ভাবছিলাম অ্যাডভেঞ্চারে বের হব, অ্যাডভেঞ্চার থেকে ফিরে বাসাটাকে নতুন করে সাজাবো। দুর্ভাগ্য আমার, বাসাটাই হারিয়ে ফেললাম। সো হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আগের বারে গাইস দেখেছো যে আমি এই ভিলেজে আইছিলাম এক্সপ্লোর করতে করতে, আর আমি এখানে ভাবছিলাম যে কিছুদিন থাকবো, কিন্তু যেদিন আমি এখানে আইছি তার পরের দিন হচ্ছে আমার এখানে লুটপাট সবকিছুই শেষ। এখন আমার এখান থেকে ফিরে যাওয়ার পালা। আগে গাইস আইসি এদের এলাকায়, মানে এদের সাথে একটু কথাবার্তা বলে যাওয়াই বেশি ভালো, বিদায় নিয়ে যাবো আর কি বলতে পারেন। আর এই বাচ্চাটা খালি আমাকে দেখেই খালি ভয় দিয়ে দৌড়ে, দেখতে পাচ্ছেন। এই কি তোমার নামটা কি বলো তো? এই এই বাচ্চা, শোনো শোনো শোনো, চকলেট দেবো, চকলেট চকলেট, ধরে না ধরে না, পড়ে যাবে পড়ে যাবে, এভাবে দৌড়াতে হয় না, পড়ে যাবে। আমাকে দেখে ভয় পেও না, ভয় পেও না, দাঁড়াও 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 দাঁড়াও। এই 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 তোমার নামটা কি বলো তো? চকলেট দেবো, চকলেট চকলেট, ইয়ে ইয়ে চকলেট দেবো, চকলেট দেবো, নামটা বলো। এই নামটা বলো না, বলো বলো বলো। এই আবার ধরে আবার ধরে। আসলে গাইজ বাচ্চারা এভাবেই দাঁড়িয়ে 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 পালিয়ে পালিয়ে যায়। <laughs> কি বলবো গাইস। তো চলো আমরা এখান থেকে ফিরে যাওয়ার আগে আমরা এই যে এই সাইডটা একটু এক্সপ্লোর করে যাব, কারণ এই সাইডে আমরা এই যে কি বলে ওটাকে, কি বায়োম যেন এটাকে বলে, আমি ভুলে গেছি নামটা। ও এখানে যদি গাইস আমি এখানে পড়তাম, আমি ডাইরেক্ট শুধু চাঁদের দেশে চলে যেতাম, আর আমার এত কালেক্ট করা জিনিসপাতি সবকিছু শেষ হয়ে যেত। দেখছো গাইস, আমি আজ নতুন নতুন কত কিছুই এক্সপ্লোর করতেছি। লেকের জল কতটা সুন্দর লাগতেছে। একজন প্রিয় মানুষ নিয়ে এখানেই তো আসা দরকার। এখানে সারাদিন বসে দুটা সুখ দুঃখের কথা বলবো এমন মানুষ নাই। আমাদের একা একাই সারা জীবনটা পার করে দিতে হবে এভাবেই। হায় রে স্টিভের কষ্ট, এই কষ্ট কি আর চোখে দেখা যায়? এখানে যত আইছি আমরা এর কিছু নিয়ে যেতে পারি। আমাদের কি ইনভেন্টরি পুরো ফুল। এখানে কি ফেলে দেওয়া যায়, এটার কোনো দরকার নেই, এটা ফেলে দেওয়া যায়। পেপারে আমরা নিজেরাই বানিয়ে নিতে পারবো, সমস্যা নাই। তো চলো, এইসব কোনো কিছুরই দরকার নেই আমাদের। গাইস রাত হয়ে গেছে, আর আমাদের এর 8টা নিচ্ছি, এই 8টাই যথেষ্ট, আর কোনো কিছু লাগবে না। কারণ এটা দিয়ে কি করে আমি আদৌ এখন জানি না। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমরা আগে ঘুমিয়ে নিই, তারপরে আপনাদের সাথে আবার কথা হবে, দেখাও হবে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। গুড মর্নিং এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আজকে আমি সকালে কি কি করব তাই তোমাদেরকে দেখাবো। আর আমাদের কাছে কিছু অপ্রয়োজনীয় জিনিসপত্র আছে যেগুলো আমরা ফেলে দেওয়ার পরেও এরা আবার আমার ইনভেন্টরির ভিতরে চলে আসছে। তার ভিতরে আছে কি এই যে এইটা একটা, হ্যাঁ গাইস ঠিক আছে, আর কোনো কিছুরই দরকার নাই। তো চলো আমরা আবার ভিলেজে ফিরে যাই। আমি গাইস ভাবতেছি ওই যে উড যেটা আছে আমি ওইটাকে কোনোভাবে ধরে নিয়ে যাব। এইভাবে তো আর নেওয়া পসিবল না, কিভাবে নেয় আমি সেটাও জানি না। হয়তোবা এর গলায় কি বলে ওইটাকে, ওই যে মাঝে মাঝে ওয়ার্ল্ডের ভিতরে আসে না দুইটা, কি বলে ওই যেন গাইস, ওই যে ওয়েদার মেরে ওই যে একটা রশি পাওয়া যায় যে দুইটা, ওই রশি দিয়ে হচ্ছে ওদের ওইকে ধরে নিয়ে আমি চলে যাবো।
Tecnologia! Tecnologia!
একে আমরা ধরে নিয়ে চলে যাবো। দেখতে পারছো কতটা ভালো লাগতেছে না দেখতে। আর আমরা গাইস কোন সাইডেতে আইছিলাম, এই যে এই সাইডেতেই তো মনে হচ্ছে। আর আমার কাছে তো এই যে আয়রন আছে হচ্ছে 5টা, আর আয়রন দিয়ে আমাদের একটা বাকেট তৈরি করা লাগবে। তো বিদায় ওয়ার্ল্ড, নতুন ওয়ার্ল্ড এক্সপ্লোর করা ওয়ার্ল্ড, বিদায়, আবার দেখা হবে কোনো একদিন। তো এখন কি করবো গাইস, ফিরে যাব নাকি অন্য একটু আশেপাশে মানে ঘুরে ফিরে দেখবো আর নতুন নতুন জিনিস এক্সপ্লোর করব? তো চলো আমরা হচ্ছে এখন কোন সাইডে এক্সপ্লোর করা যেতে পারে। এই সাইড তো আমরা দেখে ফেলছি, কিন্তু আমরা এই সাইড দেখিনি। তো চলো এখন আমরা এই সাইডটা এক্সপ্লোর করে ফেলি। আচ্ছা গাইস, আমাদের ঘরের উপর তো এখনো কমপ্লিট হয় নাই। ঘরের উপরটা হচ্ছে আমরা কমপ্লিট করে ফেলি যে এই গাছগুলো দিয়ে, এর কাঠটা তো হচ্ছে একটু হলুদ বা কমলা কালার যেটা বলতে পারেন এরকম টাইপের, ওইগুলো দিয়ে আমরা কমপ্লিট করতে পারি। আর গাইস দেখেন পাহাড়টা জাস্ট সেই লেভেলের, সেই এই পাহাড়ের চূড়ায় আমি একদিন উঠবো আর বলবো আমি পেরেছি। তো চলো আগে হচ্ছে আমাদের একটা এক্স বানিয়ে ফেলতে হবে। আমরা আয়রন দিয়ে তৈরি করি একটা। আর গাইস এই যে নতুন আরেকটা জিনিস দেখতে পারলাম, এই যে এই চলো চলো চলো, এদের কাছাকাছি গেলে বা এদের গাছ সাথে স্পর্শ করলে হচ্ছে এরা ছোট হয়ে যায়, শামুক যেভাবে হলের ভিতর ঢুকে যায় সেই টাইপের। তো চলো আমরা কাঠ কয়টা, এখানে প্রায় 35-36টার মতো কাঠ আমরা কেটে ফেলেছি, আর আমাদের প্রয়োজন হবে না। আর যদি গাইস প্রয়োজন হয় কোনো সমস্যা নেই, আমরা এখান থেকে নিয়ে যেতে পারবো। বিদায় বন্ধুরা, আবারও কোনো একদিন দেখা হবে, কথা হবে, বসে আড্ডাও দেওয়া হবে। তো চলেন এখন আমরা এই আইল্যান্ডে যে আগে ঘুমিয়ে পড়ি, তারপরে হচ্ছে পরের বিষয় পরে দেখবো আমরা, কারণ ঘুমিয়ে না পড়লে তাহলে জম্বির প্যারায় আর জীবনটা পুরো অতৃষ্ট হয়ে যাবে। Good night everyone. আর এখানের পানিটা মনে হচ্ছে একটু বেশি পরিষ্কার লাগতেছে, দেখছেন পানির নিচে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে সবকিছু। তো চলেন আমরা একটু এই জঙ্গলটা এক্সপ্লোর করে আসি। আর এই যে গাইস কিসের একটা সাপের মতো লাগতেছে, মানে এগুলো কি আদৌ আমি তো জানি না, না একটু কমেন্টে বলে যান তো এগুলো কি। ও পানি না থাকলে তো এবার আমি শেষ হয়ে যেতাম, হুটহাট করে এইভাবে কোনো জায়গায় জাম্প করা যাবে না। না গাইস এদিকে আর যে কোনো কাজ নাই, আমরা ফিরে যাই। গাইস এখানে মনে হচ্ছে যে ওই যে বিশাল বিশাল গাছপালা থাকে না জঙ্গল বায়ুম, সেইটা হয়তো বা এই যে চলেন এটা যদি থাকে তাহলে ওই যে আমাদের যে বাসার দরজার পাশে যে স্ল্যাব লাগবে সেগুলো হচ্ছে আমরা একবার ইজিলি পেয়ে যাবো। এইটা কি, মানে এটা কি হরিণ নাকি ওই যে বন কি কি যেন বলে? আচ্ছা এটাকে আমরা মেরে দেখি তো এর মাংসটা হচ্ছে কেমন দেখতে। কাউ গাইস, এটা কাউ, কাউ না গাইস মহিষ, মহিষ বলে ওইটাকে। ও নতুন নতুন ফুল পেয়ে গেছি গাইস, এগুলো আমরা নিয়ে যাই। এই যে গাইস আরেকটা মৌমাছির চাক পেয়ে গেছি আমরা। আর মৌমাছির চাক থেকে তো মধু নিতে হলে হচ্ছে আমাদের এই যে কি বলে এটাকে, জার লাগবে, কাঁচের জার, ওর ভিতরেই তো মধু নিতে হবে। এই যে গাইস আমরা একটা বাঁশ পেয়ে গেছি, আর বাঁশটাকেও আমরা নিয়ে যাই। ছুটে চলো নদী সঙ্গে নিয়ে চলো। এখানে গাইস নতুন আর কোনো কিছু নাই, এখন ফিরে যাই আমার জন্য বেটার অপশন। সন্ধ্যাও হবে হবে ভাব। এবার গাইস আমরা আমাদের ওয়ার্ল্ডে ফিরে যেয়ে আমরা আমাদের ওয়ার্ল্ডটাকে একটু ডেভেলপমেন্ট করি, তারপরে কোনো একদিন আবার বের হবো অ্যাডভেঞ্চারে। আসলে এই অ্যাডভেঞ্চার করতে গাইস ভালোই লাগে, সেটা রিয়েল লাইফে হোক বা গেমের ভিতরে। আর এই গেমটা তো রিয়েলিস্টিকই বলতে পারেন। আমি কি সঠিক দিকে যেতেছি নাকি কোনো ভুল পথে পা বাড়াচ্ছি কিছুই বুঝতেছি না। আমি কি যাওয়ার পথে এইগুলো দেখছিলাম? মানে আমার খেয়াল আসতেছে না যে আমি এইসব দেখছি কিনা, হারিয়ে না যাই আবার। মনে হচ্ছে গাইস সঠিক দিকে আসতেছে, আবার মনে হচ্ছে সঠিক দিক না, কারণ এইসব কিছু আমি খেয়াল করি নাই। আচ্ছা এই লাভাটা কি আমি দেখছিলাম আসার সময়? আমি গাইস শিওর আমি ভুল পথে চলে আসছি। এখানে তো, ও গাইস দাঁড়ান এক মিনিট, এখানে আমি এই যে নিচে আরেকটা বোর্ড আছে, আমি যাই এইটাকে একটু দেখে আসি, এর ভিতরে কোনো কিছু থাকতে পারে। যদিও রাত্রেবেলা গাইস একটু ভয় ভয় লাগে। বোর্ড কি উল্টো আছে? এটা মানে উল্টো বেশি আছে। হ্যাঁ গাইস উল্টাই তো মনে হচ্ছে। উল্টা যদি থাকে গাইস তাহলে কোনো প্যারা নেওয়ার কোনো দরকার নেই, তাহলে এর আশেপাশেই থাকবে কোনো জায়গায়। এই যে গাইস পেয়েও গেছি বলতে না বলতে। জিনিসপত্র তো গাইস ভালো কোনো কিছু নাই, এই একটা জিনিস না গাইস এখানে কোনো কিছু ভালো নেই। আরেকটা তো গাইস আছে এই যে এই সাইডে। তো চলেন, এখানে আর কোনো কিছু কাজের নাই। সো গাইস আমি কোনোভাবে বাসায় ফিরে যেতে পারতেছি না, এই জন্য আমি আবার ঘুরে ফিরে সেই একই জায়গায় আসছি। আমার যতটুকু মনে আছে যে আমি বলছিলাম যে ছোট্ট একটা জায়গার ভিতর থেকে এসে বলছিলাম যে এখানে আরেকটা নদী বা সমুদ্র এরকম কিছু একটা বলছিলাম, আমার এতটুকুই মনে আছে। আর আমি হচ্ছে যে এই সাইডটা এক্সপ্লোর করে তো ওই যে ওই জিনিসটা পাইছি, মানে যে কি বলে এটাকে, একটা ডুবে যাওয়ার শিফট পাইছি। এখন আমি ভাবতেছি যে আমি কি এই সাইড থেকে আইছি নাকি এই যে এই সাইড থেকে আইছি, আমি কিছুই বুঝতে পারতেছি না। এই জন্য হচ্ছে ডিসাইড করছি যে আমি আগে এই সাইডটা এক্সপ্লোর করে, প্রথম তো আমরা এই সাইড দেখছি, এখন হচ্ছে আমরা এই সাইডে যাব। আর এই সাইডে যাওয়ার পরে এই সাইডে যদি কোনো কিছু পাই, মানে আমাদের ওয়ার্ল্ড যদি আমরা খুঁজে পাই তাহলে তো ভালো, আর যদি সেটা যদি না হয় তাহলে আমরা ফিরে যাব ওই সাইডে। মানে এখানে যে গাইস লাভাটা, আমরা ওই সাইড থেকে আসার পরে একটা লাভা দেখছিলাম, এই হচ্ছে সেই জায়গাটা। ও গাইস এইবার গাইস আমি বুঝতে পারছি, মানে বিষয়টা এইবার আমার একবারে ক্লিয়ার হয়ে গেছে। এই যে দেখেন, এই হচ্ছে আমার সেই বোর্ড, দেখছেন? এগুলো কিন্তু আমাদের সবকিছু লুট করা। এই হচ্ছে আমার ওয়ার্ল্ড, ওই যে দেখতে পাচ্ছেন গাইস, এই যে দেখেন, এই যে আমার বাসা। কি বলবো গাইস, ভাষা হারিয়ে ফেলছি বলার। তো চলো বাসায় ফিরে যাই। মোট কথা বলতে গেলে গাইস আমি হচ্ছে এই সাইড থেকে এক্সপ্লোর করতে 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 পুরো সব জায়গা ঘুরে এই সাইড থেকে এই লাভা পুলটা আমি দেখলাম, আর এখান থেকে আমি এখানে আমার বাসা, আমি মানে এইটাই আমি ভুলে গেছিলাম। বলছিলাম না গাইস, পৃথিবীটা হচ্ছে গোল, আপনি যেদিকেই যাবেন ঘুরে ফিরে আপনি আপনার গন্তব্যস্থানেই পৌঁছে যাবেন, সেই জিনিসটাই হলো। কিন্তু গাইস এই জিনিসটা কি, এইটা তো আমি জানি না। এখন গাইস আমাদের কাছে যে বাঁশগুলো আছে এটাকে হচ্ছে ব্যাম্বো বলে। ব্যাম্বোগুলো আমরা এই সাইডে লাগিয়ে দিই। এই সাইডে লাগাবো না গাইস, আমরা ঘরের পিছনে লাগাই। এই যে এখান থেকে লাগিয়ে দিই, হয়ে গেছে গাইস, থাক এভাবেই। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই দেন। আর ভিডিওটা গাইস বেশি বড় হয়ে গেছে, জানি অত বড় ভিডিও আপনারা দেখবেন না, এরপর থেকে চেষ্টা করবো আরো ছোট বানানোর জন্য। তো গাইস ভিডিওটা আজ এখানেই শেষ, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।